যে দেশে লোক পাঠাতে যে প্রথম কথা হলো তোমাদের কাগজপত্র সব জাম নকল ভুয়া বাংলাদেশ বিখ্যাত হয়ে গেছে সারা শুধু ভুয়া কাগজের জন্য আমাকে আমি সাক্ষী যে মহিলার সঙ্গে আমি আলাপ করলাম সে বললো সে ডাক্তার বেশভূষায় দেখলাম কারণ তারা নিয়ে অনেক কথা হচ্ছে বেশভূষায় দেখলাম কত গৃহকর্মী হতে পারে সে ডাক্তার তো হবার কোনো কথা প্রশ্ন উঠে তার দাবি হলো আমার কাগজপত্র আছে ডাক্তারের সার্টিফিকেট আছে তার অ্যান্ড জেনুইন সার্টিফিকেট এটা চেক করা হয়েছে জেনুইন সার্টিফিকেট বলতে আমরা কী করি এখন অবশেষে তারা বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করলো আপনাদের হয়তো মনে আছে একেবারে টোটালি সিল্ক বাংলাদেশের কোনো লেখা না সব কাগজ বোয়া এর জাত জালিয়াত জাতি হিসেবে আমরা পরিচিত হয়ে গেছি লুপ্তে বহুবার গেছে মাপ চাইবার জন্য

শুধু একটা দেশ একাধিক দেশের কাগজপত্র উল্লেখ করলাম ওইটা হল আসলে দালাল এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে সেই কাগজপত্র তার তারাতেই তৈরি হয়ে গেল সবকিছু দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই কি কাগজ লাগবে মানিয়ে দিচ্ছি যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার তার প্লেট পচে দিলে সেটা টাকা সব পেয়ে যাচ্ছে আমাদের কপালে কেই থাকবে আমরা একটা জালিয়াত দেশ হিসেবে জালিয়াত জাতি হিসেবে বেঁচে থাকবো সবার দরজা একের পর এক বন্ধ করে দেবে কয়টা দেশে এখন বন্ধ আছে আমাদের বলতে পারবে নাকি কয়েকটা দরজা বন্ধ অভিযোগ একটাই জালিয়ালি ওই জালিয়াতিতে পরে আমাদের যারা সি ফেয়ারার্স আছে যারা জাহাজে কাজ করে এটা একটা করুণ কথা তারা এই বন্দরে যখন আসে ওই সব দেশের বন্দরে তাদের নামতে দেয় না ওই জায়গায় তুমি ওই বাংলাদেশী তারা বহুদিন আপত্তি মিনতি করতেছে আমাদের তন্ত্র আমরা তো কোনো দোষ করি না আমরা দেশে থাকি না আমরা জাহাজে থাকি শুধু বন্দর ভিড়েছে বন্দরে ভিড়েছে বলে আমাদেরকে এখানে যেতে হচ্ছে এটা নিয়ে বহু দরবার করলফে বারে বারে যাচ্ছে বারে বারে বোঝাচ্ছে অবশেষে সেটা ছাড়া পেয়েছে